দেখুন গাইস, সেই ভাইরাল কাকা গাছে উঠছে। তো আজকে সকালবেলা রস পড়ছে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আমার সঙ্গে, কীভাবে রসটা গাছে উঠতে পারছে আমার কাকা। দেখেন দর্শক, সেই রস ঢালছে আমার কাকা ডামে। তো আপনারা দেখুন, আজকে টাটকা রস ঢালছে ডামে। খাইলে আমাদেরকে কমেন্ট করে বলবেন, আমরা রস ডেলিভারি করি। তো ঢালছে রস, দেখুন সেই রস সকালবেলার।
সকালবেলায় দেখতে পাচ্ছেন
সেই রস, সুস্বাদু রস,
খুব সুস্বাদের রস। রস খালি চলে।